আসসালামু আলাইকুম। আজকে দুপুর দুইটা থেকে আপনাদের সাথে শেয়ার করছি যে আজকে সারাদিন কি কি করব। সবাই কেমন আছেন? দেখেন আমি যেখানে এসেছি আমার একটা কাজে, কাজটা আলহামদুলিল্লাহ শেষ, সাকসেস হতে পেরেছি। এদিকে আশপাশে দেখি যে কত সুন্দর সুন্দর ফুলে, দেখেন অনেক সুন্দর ফুল। তো এখন হচ্ছে আমি এই যে চেরি ব্লসম ফুলগুলো সুন্দর ফুটে গিয়েছে। আর এখান থেকে কাজ শেষ করে এখন আমি বাসার দিকে যাচ্ছি, যেহেতু আমার কাজ শেষ। তো আমি আজকে আবার একটু সময় যদি পাই ইনশাল্লাহ আমি ঘুরতেও যাব। সাফওয়ানের আব্বু বাসায় আছে, আমি তিন বাচ্চাকে রেখে আমার কাজটা করে নিয়ে গেলাম। আমি কাজ শেষ করে এখন আমার হেঁটে হেঁটে যেতে মোটামুটি বিশ মিনিটের মতো লাগবে। দেখা যায় অনেক কাছে বাসা, কিন্তু হেঁটে যাইতে সময় লাগে। আমি আসার সময় হেঁটে এসেছি। তো আজকে আবার একটু ঘুরতেও যাব, কোথায় যাব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। অনেক সুন্দর একটা জায়গায় যাব। বিশ মিনিট হাঁটার পর বাসার দিকে আসলাম। আমাকে আবার সাফওয়ান নিতে আসবে নিচে, চাবি নিয়ে বের হই নাই যাওয়ার সময়। তুমি এসেছো? তুমি কি খাও? বিস্কিট খাও? আসো। ভাই কই? তুমি এসেছো, দেরি করছো কেন? আমরা কখন আসতে বলছি? যাও হাঁটো হাঁটো তাড়াতাড়ি হাঁটো। বোন কি করে? বোন কি করতেছে? তোমার ঝুঁটি দেখি খুলে গেছে। হ্যাঁ ঝুঁটি খুলে গেছে। চলো এই তো আমি পৌঁছে গেলাম। এখন আমরা বাসা থেকে বের হচ্ছি। রেডি না সাফরিন? সাফান রেডি, সাফরিন রেডি, এদিকে আম্মু রেডি। হ্যাঁ আমিও রেডি।
I do be ready.
হুম তা এখন আমরা বের হচ্ছি বাসা থেকে।
খাম
বাসা থেকে আমরা বের হলাম, বেশ কিছুক্ষণ আগে বের হয়েছি। বের হয়েছিলাম চাবি ছাড়া সাফান আব্বু বের হয়েছে, চাবি না ফোন, মোবাইল ফোন দুইটাই।
চাবি ফোন দুইটাই পাচ্ছে।
পরবর্তীতে আবার ঘুরে গিয়ে যায় সেগুলো নিয়ে আসা হইলো। এখন আবার কিছু কিনতে হবে, সেজন্য কানাডিয়ান সুপার স্টোরে যাওয়া হচ্ছে। কি কি কিনবা বলো তো?
হুম,
ফান্টা, কোক, আর
ফান্টা কোক আর কি বলো।
আর কি লাগবে সেটা তো আসলে খেয়াল করতে হইব, যেটা লাগে।
জায়গা আছে রাখা গাড়ি হাতে
ফান্টা কোকের জায়গা নাই আমার, যে এখানে রাখা যাবো।
পিছনে রাখা যাবে। এখান থেকে দুইটা দুইটা চারটা বোতল।
আহ হ্যাঁ ফান্টা নিয়ে এসো আহ দুইটা, কোক নিয়ে এসো দুইটা।
তারপরে লাকিতে যেতে বাবা।
হ্যাঁ, লাকিতেও যেতে হইব। এখন আবার আসলাম আমরা লাকিতে, লাকি সুপার স্টোর। এখান থেকে আমরা ফ্রোজেন করা বারবিকিউ চিকেন নেব। আমরা আজকে বারবিকিউ করতে পারি, মানে করব শিওর। তো কেমন পরিবেশ পরিস্থিতি থাকে ওইটা তো এখান যাওয়ার পরে বুঝতে পারবো। তো প্রিপারেশন নিয়ে যাচ্ছি। আজকে ইচ্ছাও আছে যে চেরি ব্লসম ফুল দেখতে যায় আমরা বারবিকিউ করব, তো সেজন্য সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি। কিনে নিয়ে চলে আসলো। শেষ কেনা?
হ্যাঁ, রাখা যাবো সামনে না পিছনে রাখুন?
রাখো পিছনে।
বাবা এখানে।
এখান থেকেই সরাসরি আমরা যে জায়গাটায় যাচ্ছি রওনা হয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে আমরা যে জায়গাটায় যাব ফুল দেখতে, ফুল বাগান, সেখানে মোটামুটি চল্লিশ মিনিট লাগবে। কত কিলোমিটার? তেইশ কিলোমিটার। তেইশ কিলোমিটার দূরে।
না, ওইটা আরো বেশি।
ওইটারও বেশি?
হ্যাঁ,
ওইটার কত দূর?
ওইটা তিরিশ কিলোমিটার মতো।
তেইশ ও আরো সাত কিলোমিটার। আচ্ছা ঠিক আছে, আমরা তিরিশ কিলোমিটার দূরে যাব। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে। তো রওনা হলাম, গিয়ে পৌঁছে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। অনেক অপেক্ষা করার পর এই যে পার্কে চলে এসেছি, গেরি পয়েন্ট পার্কে। এই দেখেন কত কত লোকজন। এই যে এই ফুলগুলো দেখার জন্যই আমরা অনেক দূর এসেছি ড্রাইভ করে। সবাই এখানে যার যার মতো ছবি তুলছে, এনজয় করছে। অনেক অসংখ্য পরিমাণে লোকজন, অনেক। এই যেদিকে আমরাও চলে এসেছি। যে যার যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত, খাওয়া দাওয়া করা নিয়ে ব্যস্ত, আর আমি আছি আমার ভিডিও করা নিয়ে ব্যস্ত।
আসিও।
এদিকে বারবিকিউর আয়োজন চলছে।
Five six বাবা সিক্স ফাইভ।
হ্যাঁ,
এত সুন্দর একটা জায়গায় আমরা বারবিকিউ করছি।
no, that is not cheese, that's butter.
এদিকে Nasir ভাই ফোনে কাকে জানি কল দিচ্ছে, আর ওইদিকে পাটি বিছিয়ে পপিরা বসে আছে।
Cheese গাড়িতে আছে।
আমরা এখন এখানে ফুচকা খাবো। এই যে ফুচকা আমাদের রেডি। এখানে পপি এনেছে সব ফুচকা, ফুচকার আয়োজন। এদিকে আমার মেয়েও ফুচকা খাচ্ছে, এই যে ডিম খাচ্ছে আরেকজন, পপি ফুচকা বানাচ্ছে। এটা হচ্ছে আমার প্লেট। অবশ্য এই ছয়টাই হইব না, আরো ছয়টা লাগবো। অনেক নিয়ে আসছে, এই যে অনেক অনেক।
হয়েছে যে আগে।
এদিকে বারবিকিউ ভাজা শেষ, এদিকে চটপটিও রেডি না পপি? এই যেদিকে চটপটিও রেডি। কোনটা রেখে কোনটা খাবো? আমরা একদম কিন্তু খোলা আকাশের নিচে একদম মাঠের মতো জায়গায় বসে আছি। এই যে আমার আম্মুটা, আম্মু ভাবি নেন, আপনি নেন ভাবি।
এই যে আপনার একটা চামচ আর এই জিনিস।
আচ্ছা দাও আমার এখানে চামচ দাও একটা।
এই যে ফিকে দিছি ভাবি।
ও আচ্ছা ঠিক আছে, নিছি ভাবি।
Thank you, thank you. আম্মুকে দাও, আম্মুকে দাও।
এই যে হচ্ছে ফুচকা, এদিকে বারবিকিউ, এগুলোর আয়োজন হচ্ছে আজকে। একদম খোলা আকাশের নিচে বসে খাচ্ছি আমরা সৌন্দর্য প্রাকৃতির মাঝে। সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়, এখন সাতটা বাজে, সূর্য ডুবে গিয়েছে, অন্ধকার অন্ধকার। আজকের দিনটা খুব সুন্দর কাটলো মাশাআল্লাহ। এই যে দেখেন সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, ছবি তোলা, গল্প করা, আড্ডা দেওয়া, খাবার খাওয়া, ভিডিও করা। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায়। এখানে আমি বেশ কয়েকবার এসেছি। আমি কানাডা আসার পর এবার দিয়ে চারবার আসলাম। আজকের এই দিনটি বেস্ট এখানে আসাটা, কারণ এর আগে যে কয়েকবার এসেছিলাম তখন বন্ধের দিন ছিল না, সেজন্য তো লোকজন ছিল না। আর এখানে দেখেন বন্ধের আজকে দিন প্রচুর লোক, প্রচুর লোক। আজকের দিনটি খুব সুন্দর কাটলো মাশাআল্লাহ। এইটা হচ্ছে আমাদের গ্রুপ। এদিকে সাফওয়ান আবু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, এদিকে নাছির ভাই ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। একদম পুরে টুরে দেখি ভিপ করতেছো। হুম, এটা ভিপ না?
হ্যাঁ।
এখন ভিপ হচ্ছে বারবিকিউ।
সাফান।
এদিকে আমাদের সব গোছানো শেষ, গোছ গাছ শেষ। এই যে রাত হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে, তারপরে অনেকে বসে বসে গল্প করছে। এই যে অনেকে আছে, আবার সবাই বেশিরভাগ লোকই চলে গিয়েছে। তো আমরা এখন রওনা হব হচ্ছি, তো আমরা এখন রওনা হচ্ছি। রাতের ভিউটাও মাশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখতে চাচ্ছি। হুম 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 সবাই ভালো থাকবেন। Good night.
ওয়াশরুমের কাজ দিয়া। হ্যাঁ।